কোনো রকম বাটাবাটি ছাড়াই আপনারা কিন্তু তৈরি করে নিতে পারবেন এই রকম দুর্দান্ত স্বাদের সুজির পিঠে। একদম অন্যরকম পুলি পিঠের রেসিপি আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের। এই পুলি পিঠের রেসিপিটা এতটাই নরম আর সফট হয় যে আপনারা 2-3 দিন রেখে খেতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই দুর্দান্ত স্বাদের সুজির পুলি পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। পুলি পিঠে বানানোর জন্য সবার প্রথমে আমাদের পুর তৈরি করে নিতে হবে। তার জন্য আমি এই কাপের 1 কাপ দিয়ে দিলাম নারকেল কুড়ানো, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না গুড়টা ভালোভাবে গলে যাচ্ছে। যখন দেখবেন গুড়টা গলে এইরকম নারকেলের সঙ্গে মিশে গেছে, তারপরে আপনারা আর কিছুক্ষণ নাড়াচাড়া করলেই তৈরি হয়ে যাবে নারকেলের পুর। নারকেলের পুর বানাতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, মাত্র 6 থেকে 7 মিনিটে আপনারা কিন্তু পুরটা তৈরি করে নিতে পারবেন। আমাদের কিন্তু এখানে পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই পুরটাকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। পুলি পিঠের জন্য আমাদের কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখন একটা সুজির ডো তৈরি করব। তার জন্য খালি কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে সুজিটাকে 3 থেকে 4 মিনিটের জন্য খুব ভালোভাবে ভেজে নেব। সুজিটাকে একটু ভেজে নিলে পরে সুজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। সেক্ষেত্রে আপনাদের পিঠেটা কিন্তু খুব সুন্দর হবে। তার জন্য সুজিটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি এই সুজির মধ্যে 2 কাপ দুধ দেব। যেহেতু আমি এখানে 1 কাপ সুজি নিয়েছি তার জন্য 2 কাপ দুধ ব্যবহার করছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো ময়দা। এবার আমি এই ময়দা, সুজি আর দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে সুজিটা কোনো রকম দলাপাক না হয়ে যায়। যদি কোনো রকম দলা দলা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের পিঠেটা খুব বেশি ভালো হবে না। এর জন্য আপনারা অনবরত নাড়ার চেষ্টা করবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ঘি। দিয়ে ভালো করে সুজির সাথে মিশিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। তো এখন দেখুন আমাদের কিন্তু এখানে সুজির একটা সফট do তৈরি হয়ে গেছে। আপনাদের কিন্তু অবশ্যই এই রকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এবার আমি এই ডোটাকে নামিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমাদের সুজির ডো পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। তার জন্য আমি একটা প্লেটে নিয়ে সুজির ডোটাকে একটু ঠান্ডা করে নেব।
তো এখানে আমাদের সুজির ডোটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর উপর দিয়ে ঘি মাখিয়ে এই সুজির ডোটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা কিন্তু সব সময় চেষ্টা করবেন একটু গরম থাকা অবস্থাতেই এই সুজির ডোটা মাখানোর। যদি পুরোপুরি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে আপনারা খুব ভালোভাবে এই সুজির ডোটাকে কিন্তু মাখাতে পারবেন না। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন এই ডোটা আমাদের কতটা পরিমাণে নরম রয়েছে। তার জন্য আমরা গরম থাকা অবস্থাতেই যদি মাখিয়ে নিই তাহলে ডোটা কিন্তু আমাদের খুব সুন্দর মসৃণ হবে আর পুলিগুলোও কিন্তু আমাদের খুব সুন্দর মসৃণ হবে। আমি কিন্তু এই ডোটাকে একদম সফট এবং মসৃণ করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এই ডোয়ের থেকে ছোট ছোট করে লেচি করে নেব। তো এখানে আমি 5টা লেচি মতো তৈরি করে নিলাম। একটা করে লেচি নেব। এবার এই লেচিটাকে খুব ভালোভাবে আমাদের গোল করে নিতে হবে, যাতে লেচির গায়ে কোনো রকম ফাটল না থাকে। এবার আমি এই লেচির উপরে ময়দা ছিটিয়ে দিয়ে রুটির আকারে বেলে নেব। খুব বেশি পাতলা এবং খুব বেশি মোটাও কিন্তু বেলা যাবে না। আমরা যেভাবে রুটি করি তার থেকে একটু মোটা আকারে আমাদের কিন্তু বেলে নিতে হবে। তো আমি কিন্তু রুটির আকারে বড় করে বেলে নিয়েছি। যেরকম সেরকম করে বেলে নিলে কিন্তু হয়ে যাবে। এবার আমি এই গ্লাসের আকারে গোল করে কেটে নেব। তো আমি কিন্তু প্রত্যেকটা রুটি থেকে এই রকমভাবে ছোট ছোট লুচির আকারে কেটে নেব। আর এইগুলো দেখো খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, একদম মিডিয়াম সাইজ। এই রকম প্রত্যেকটা রুটি থেকে কিন্তু ছোট ছোট আকারের লুচির মতো করে কেটে নিতে হবে। তো আমি প্রত্যেকটা রুটি থেকে কিন্তু এইরকম ছোট ছোট লুচির আকার করে কেটে নিয়েছি। এবার আমি এখান থেকে অল্প একটু পুর নিয়ে এইরকমভাবে রোল করে নেব। তো এবার আমরা পুলিগুলো তৈরি করে নেব। তো এবার আমি এখান থেকে একটা ছোট লেচি নিয়ে পুরটাকে বসিয়ে দিয়ে এইভাবে মুখটাকে সিল করে দেব, যাতে কোনো রকম ফাঁক ফুক না থাকে, সেটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। তোমরা কিন্তু তোমাদের শেপ মতো বানিয়ে নিতে পারো। আমি এই শেপে বানিয়েছি, আমার কাছে সহজ লেগেছে তার জন্য। আর এই শেপটা কিন্তু পুলি বানানোর জন্য একদম সহজ শেপ।
আর এই শেপ ছাড়াও কিন্তু আরও অনেক রকমভাবে পুলি পিঠে বানানো যায়। যারা নতুন তাদের জন্য কিন্তু এই শেপটা একদম পারফেক্ট। এই শেপটা বানাতে কিন্তু ছোট থেকে বড় সবাই পারবে। আপনারা কিন্তু অবশ্যই এই রকমভাবে প্রত্যেকটা পুলি তৈরি করে নেবেন, যাতে কোনো রকমভাবে ফাঁকা না থাকে। আমি একই রকমভাবে আরও একটা পুলি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি পুলিতে বেশি পুর ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু তেলে যখন আপনারা পুলিগুলো ভাজবেন, পুলি থেকে কিন্তু পুরটা ফেটে বেরিয়ে যাবে। এদিকে আমি তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল কিন্তু আমাদের গরম হয়ে গেছে। এবার আমি প্রত্যেকটা পুলি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে কিন্তু একসঙ্গে অনেকগুলো পুলি ভাজা যাবে না, 4 থেকে 5টা মতো পুলি আমি এখানে ভেজে নিচ্ছি। তাহলে আপনাদের ভাজতে কিন্তু পুলিগুলো সুবিধা হবে। আমি কিন্তু এই পুলিগুলো লাল লাল করে ভেজে নেব। আর এই পুলিগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না। আর পুলিগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম বাড়িয়ে রাখতে হবে। আর অনবরত নাড়াচাড়া করে উল্টে পাল্টে আমাদের পুলিগুলোকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। এমনভাবে নাড়াচাড়া করতে হবে যাতে চারিপাশে সমানভাবে ভাজা হয়। তো এখানে কিন্তু আমাদের একদম সুন্দরভাবে পুলিগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে পুলিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই একই রকম পদ্ধতিতে সমস্ত পুলিগুলো ভেজে নিয়েছি। তো পুলিগুলো ভেজে নেওয়ার পর এদিকে আমি দুধটাকে বসিয়ে দিয়েছি। দুধটাকে কিন্তু আমরা খুব ভালোভাবে জাল করে নেব। দুধটাকে কিন্তু মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। তো দুধটাকে 7-8 মিনিট জাল করে নেওয়ার পর এখন আমি গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে অফ করে দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে খেজুরের গুড়। আপনারা যদি গ্যাসটাকে অফ করে দিয়ে তারপর গুড়টা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দুধটা কেটে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। তো দুধের সাথে গুড়টাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর গ্যাসটাকে আবারও অন করে দেব। গ্যাসটাকে অন করে দেওয়ার পর দুধটাকে কিন্তু আমরা আরও একবার ফুটিয়ে নেব।
দুধ কিন্তু এখানে আমাদের টকবক করে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া পুলিগুলোকে। পুলিগুলো দুধে দেওয়ার পর দুধটা যখন টকবক করে ফুটে উঠবে তখন আপনারা গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেবেন। এই পুলিগুলো কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে দুধের মধ্যে জাল করা যাবে না। আপনারা যদি বেশি সময় নিয়ে পুলিটাকে দুধের মধ্যে জাল দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের পুলিগুলো ভেঙে যেতে পারে। তো আমাদের তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের সুজির দুধ পুলির রেসিপি। সুজির এই দুধ পুলির রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আপনারা কিন্তু অবশ্যই একবার সুজির এই দুধ পুলির রেসিপিটা বানিয়ে খাবেন। আজকে আমি আশা করব আপনাদের এই সুজির দুধ পুলির রেসিপিটা অনেক অনেক ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।